কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার ৪ মার্চ ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। আমি আসলে একটু মোটামুটি কালকে থেকে হসপিটালে, তো আজকে হসপিটাল থেকে হচ্ছে আউটডোর ভিডিও করতেছি। সো কিছু নয়েজ যাইতে পারে, আপনারা একটু কনসিডার করে নেবেন। দেখেন, সংস্কার নিয়ে দলগুলোর সঙ্গে শীঘ্রই আলোচনার আশাবাদ ব্যক্ত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। চাষির ৮ টাকার লেবু বাজারে ২০ টাকা। এটা নিয়ে মোটামুটি আগে থেকে আমরা ডিসকাশন করতেছি যে আপনার যে ফার্মার যারা আছে তাদেরকে হচ্ছে আপনার মার্কেট হচ্ছে ইন্ট্রিগেট করা যাচ্ছে না। ওরা ২টা বা ৩টা লেয়ার ক্রস করে হচ্ছে আস্তে আস্তে দাম বেড়ে যায়। ফার্মাররা হচ্ছে আপনার গরিব থেকে যাচ্ছে, তারা হচ্ছে কস্টটাই তুলতে পারতেছে না। ওদিকে হচ্ছে যারা হচ্ছে ফার্মারদেরকে এক্সপ্লয়েট করে তারা বাড়ি গাড়ির মালিক হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা হচ্ছে সরাসরি মার্কেটে কীভাবে হচ্ছে ইন্টিগ্রেট করা যায়, এটা নিয়ে আমরা গত ১.৫ বছর ধরে কথা বলে যাচ্ছি। বাট এই বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা মোটামুটি কৃষি সেক্টরটা খুব একটা গুরুত্ব দেয় না আর কি। ব্যাপারটা খুবই দুঃখজনক। দেখেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়োগ স্থগিত, ৬,৫৩১ জনের নিয়োগপত্র আজ, যোগদান ১২ মার্চ। এই ঝামেলাটা পুরোপুরি এই গভর্নমেন্ট মোটামুটি আপনার হচ্ছেন লাগাইছে বলা যায়। কারণ যখন হচ্ছে আপনার নিয়োগটা আপনার হচ্ছিল তখন কিন্তু এই গভর্নমেন্ট ক্ষমতা, এবং তাদের থেকে জিজ্ঞেস করা হয়েছিল যে কি করবে, এবং তারা হচ্ছে একটা ম্যাসাকার করে ফেলছে। পরে খুব বাজেভাবে মহিলাদেরকে সহ মানে আন্দোলন দমন করার ট্রাই করছে খুবই ফোর্সফুলি। যাই হোক, এখন দেখেন যে আপনারা অনেক কিছু বলতে পারতেছেন, কিন্তু এই মানুষগুলো হচ্ছে দিনের পর দিন খেটে একটা ১৩ গ্রেডের জব পাইছে। এখন তাও যদি অনেকদিন পর যদি আপনি বাতিল করে দেন নিয়োগের ঠিক আগে করে, সেটা কিন্তু অমানবিক ব্যাপার স্যাপার হয়ে যায়। এবং এই গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে কয়টা বড় সার্কুলার হয়েছে, কয়টা নিয়োগ হচ্ছে। এবং খুবই দুঃখজনক ব্যাপার যে এখনও আপনারা সে আগের মতো কী হয়ে গেছে, আপনার সব ১৫-২০টা মোটামুটি ছোটো ছোটো যে নিয়োগগুলো আসছে বা যেগুলো পরীক্ষা শুরু হচ্ছে সবগুলো দেখবেন বেশিরভাগই হচ্ছে একই দিনে। ঢাকায় হচ্ছে একই দিনে ৩-৪টা পরীক্ষা পড়তেছে, একই সময়ে পড়তেছে। অর্থাৎ শুধু ওই যে ২০০ টাকা করা ছাড়া এই গভর্নমেন্টের আসলে খুব একটা বেশি কন্ট্রিবিউশন নাই। অথচ এই আন্দোলনটা শুরু হয়েছিল আপনার জব সেক্টর নিয়ে। সম্ভবত ডিসেম্বরের মধ্যে নির্বাচন বা ভোট বলেছেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি সহ ১০ অবৈধ অভিবাসী নিয়ে আলোচনা হচ্ছে, তাদের গুয়ান্তানামো বেতে পাঠানো হইতে পারে। এটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যদিও সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে যেটা আমাদের জন্য কষ্টের, সেটা মুখস্থ করতে হয় পরীক্ষার জন্য।
যাই হোক, দেখেন 2 মাস চলে গেল, 6 কোটির বেশি বই সরবরাহ হয়নি। এটা হচ্ছে আরেকটা মোটামুটি ব্যর্থতা বলা যায় আর কি, যে মাসের পর মাস চলে যাচ্ছে অথচ হচ্ছে আপনার এখনও বাচ্চারা বই পায় না। এখন বাচ্চারা বই না পাইলে তো ভাই আপনার পড়াশোনা করবে কীভাবে? এটা একটু ফোকাস করা উচিত যে বাচ্চারা যাতে বই, আসলে এখানে হয়েছে কি যে পুরো সিস্টেমটা আপনার সেন্ট্রালাইজ ছিল, তো যখন সরকার পতন হয়েছে আর সবগুলো অর্গান একদম ধুপধুপ করে ভেঙে পড়ছে। এই জন্য একটা স্ট্রং আপনার ডিসেন্ট্রালাইজড একটা গভর্নমেন্ট দরকার ছিল আর কি। যাই হোক, ইনশাল্লাহ সামনে হবে। রাষ্ট্রপতির ক্ষমা বিষয়ে নীতিমালা কেন করা হবে না জানতে চেয়েছে হাইকোর্ট। বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম বদলে যাচ্ছে, হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট 1। গণতান্ত্রিক পরিবেশের জন্য ক্যাম্পাস চার্টার কেন জরুরি? খুব একটা প্রয়োজন নাই, পড়তে পারেন চাইলে। আন্তর্জাতিক খুবই গুরুত্বপূর্ণ। দেখেন গাজা পরিস্থিতিতে ট্রাম্পের প্রস্তাবের বিকল্প প্রস্তুত করা হচ্ছে। আজকে হচ্ছে আপনার মিশরে মিটিং আছে আরব লীগের, এবং সেখানে হচ্ছে আপনার ওরা বসতেছে। তো হচ্ছে আপনার দেখা যাক কি হয়, যদিও ওই আরব লীগ বলেন ওআইসি বলেন ওদের আমার খুব একটা ভরসা মনে হয় না আর কি। সার্বভৌমত্ব নিয়ে উদ্যোগ ট্রুডোর রাজা চার্লসের সঙ্গে সাক্ষাৎকার। পেজগুলোতে কিছু নয়। দেখেন ইউক্রেন এখন ইউরোপের যুদ্ধ, ইউক্রেন যুদ্ধ যখন শুরু হয়েছে এটা টোটালি হচ্ছে ইউরোপে যে ছড়াবে এটা খুবই স্বাভাবিক। বিশেষ করে ট্রাম্প আসার পরে ব্যাপারটা মানে ট্রাম্প চাচ্ছে এটাকে স্ট্রেস ক্রিয়েট করে যুদ্ধটা থামাইতে এনিহাউ। সো এখন দেখেন যে এই যেখানে ট্রাম্প চাচ্ছে যুদ্ধ থামাইতে, ইউক্রেন যুদ্ধ থামাইতে যাচ্ছে না, তখন রাশিয়াতে হামলা বাড়াবে, ইউক্রেনকে প্রেশারে রাখবে যাতে যুদ্ধ বন্ধ করতে চায়, মানে ইউক্রেনকে প্রেশারাইজ করবে। মানে এটা হচ্ছে, এটা ঠিক আইডিয়াল না, কিন্তু এটা হচ্ছে বাস্তবতা, আপনি কিন্তু বাস্তবতা মেনে আগানো লাগবে। এখানে তেমন কিছু নাই, পড়তে পারেন চাইলে। ওকে, তারপর 10 নম্বর পেজেও পরীক্ষা আসার মতো কিছু নেই, আমাদের সবার সামনে পরীক্ষা আছে, আমরা হচ্ছে আপনার পরীক্ষা আসার মতো ব্যাপারে ডিসকাশন করি। দেখেন মরণোত্তর স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন আবরার ফাহাদ। দেখেন এটা নিয়ে একটা রাজনীতি শুরু হয়ে গেছে, সবখানে আলোচনা হচ্ছে। দেখেন আবরার ফাহাদ স্বাধীনতা পুরস্কার চায় নাই বা দিলেও যে কিছু হচ্ছে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হইতেছে যে আবরার ফাহাদ যে ফিলোসফির জন্য প্রাণ দিচ্ছে সেই ফিলোসফি এস্টাবলিশ হচ্ছে কিনা। কিছু মানুষকে দেখবেন যে আপনার দর্শন নিয়ে কিংবা এগুলো নিয়ে রাজনীতি করতেছে, ভাই দর্শন রাজনীতি করার কিংবা হচ্ছে আপনার হচ্ছে ওই যে ট্যাটো, হাতে ট্যাটো করার কিংবা টি শার্টের গায়ে ছবি তুলে বুকে পরার জিনিস না, এটা মগজের ধারণ করে ব্যবহারের মাধ্যমে প্রকাশ করা উচিত। সো আমার যেটা মনে হয় যেমন সাঈদ কিংবা আবরার ফাহাদ যেন যেই ফিলোসফিতে প্রাণ দিচ্ছে, আপনি যদি ফিলোসফিটা এস্টাবলিশ করতে পারেন তাহলে হচ্ছে এটা ওদের প্রতি সবচেয়ে বেশি রেসপেক্ট দেখানো। হ্যাঁ, এগুলো নিয়ে রাজনীতি না করা উচিত আর কি। জাপানে বড় বিনিয়োগের ইঙ্গিত দিয়েছে ওয়ারেন বাফেট, কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র অলরেডি হচ্ছে ক্রিপ্টোকারেন্সিকে রিজার্ভ আকারে ক্রিপ্টোকারেন্সি রাখার ঘোষণা দিয়েছে, এবং ওয়ারেন বাফেট কিন্তু ক্রিপ্টোর এগেনস্টে, কারণ সে হচ্ছে অনেক বেশি ধনকুবের এবং ক্যাশ মানির মালিক আর কি। এই লাস্ট পেজে তেমন কিছু নাই। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।